নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর গতকাল সৌরভের জন্মদিন গেছে, সারাদিন বেশ ব্যস্ততা, ভালো একটা সময় কাটলো সবার সঙ্গে। আর তার মধ্যে একটু পরিশ্রম হয়েও গেছে, কিছু না করি যা করেছি তাতেও একটু কষ্ট হয়ে গেছে আর কি। আজকে সকালবেলা সুদীপ দ্বারা চলে যাবে, ওরা সৌরভের জন্মদিন ছিল বলে আর কি যায়নি, তো আমরা আটকেই রেখেছিলাম। এখন যাবে, ওদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করব।
এখন গাছ থেকে একটু বেগুন তুলে নেব আর দেখি কি রান্নাবান্না হয়। আমাদের গাছে তো বেগুন ফুরাই না, দুই একদিন ছাড়া ছাড়াই ওঠে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন এই গাছ থেকে কটা বেগুন তুলে নেব। এই মাথায় এই গাছগুলো রাখা হয়েছে, আর ওদিকে তো গাছ সব উপড়ে দেওয়া হয়েছে, দুটো তিনটে আছে, তবুও সেখানে এখনও বেগুন হচ্ছে। একটা গাছ থেকে দেখুন কতগুলো তুললাম। সব গাছ কুড়ালেই একটা না দুটো চারটে এরকম হতেই আছে। আর বেগুনগুলো খুব সুন্দর, সারা বছর ধরে খেয়ে যাচ্ছি। তো তুলে নিই। এখন আবার ওই চালের দিক থেকে কিছু লাউ পাড়তে হবে। কদিন দেখা হয় না, চালে লাউ হয়েছে কিনা তাও বুঝতে পারছি না। ওদেরকে তুলে দেবো, লাউ যদি হয় লাউ নামিয়ে রান্না হবে। আর এই বেগুন এইগুলো তুললাম, এই সব গাছ কুড়িয়ে এই কটাই উঠলো। চালের উপরে লাউ গাছ দেখুন, খুব বেশি হয়নি, কিছু কিছু কিন্তু আবার একটু মরেও গেছে, শুকিয়ে গেছে। তো এর মধ্যে যা হয়েছে ওই একখানা লাউ দেখা যাচ্ছে। আর লাউয়ের জালিও পড়েছে, এই লাউটা পাড়ার মতো হয়েছে। তখন বর্ষাকালের দিকে এই লাউ চারা বসিয়েছিলাম, কত কষ্ট করে খুব যত্ন করে এই গাছটা হলো। এই একখানা লাউ বেশ কয়েকটা হয়েছে মনে হচ্ছে। এই যে জালি পড়েছে প্রচুর। জালি বলতে এই একদম কচি অবস্থাতে এরকম ছোট ছোট সাইজের হলে আমরা তো জালি বলি, কি শসার জালি বা কুমড়োর জালি যাই হোক, এই আরেকখানা অনেক কটা। এইগুলো মাঝখানে তিনটে দিন সময় দিতে পারলে এই লাউগুলো সব নামানো যাবে। তো এখন আপাতত দেখা যাচ্ছে দুখানা বেশ বড় সাইজের, তো তার থেকে যেটা বড় সেটাই এই কেটে নেওয়া হচ্ছে। এটাই আজকে রান্না হবে। আজকে তো নিরামিষ রান্না করা হবে, আর বাদবাকি যা লাউ আছে পরে চিংড়ি টিংড়ি হলে গাছ থেকে পাড়তে হবে। ওদিকে পাইপ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, উনুনে কাঠ দিয়েছি। আর কতগুলো লাউয়ের জালি, বেশ এইগুলো যদি সব থেকে যায় একসঙ্গে কিন্তু আবার অনেকগুলো নামাতে পারবো, গাছ থেকে পাড়তে পারবো, আপনারা দেখতে পাবেন। লাউটা আমি নিচ থেকে ধরে নিলাম, আর আজকে একটাই পাড়তে বললাম, কেননা নামিয়ে রাখলে শুকিয়ে যাবে, গাছের জিনিস পরে খাওয়া যাবে। আর এ পাশে ওদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম।
কিছুটা এই লাউয়ের ডোগা ঝুলে গেছে, চাল ছাড়া বাইরে বেরিয়ে চলে এসছে। আর এদিকে এই ডোগাতে কিন্তু অনেক কটাই জালি পড়েছে, আমি নিচ থেকে দেখতে পাচ্ছিলাম। তো ওদেরকে বলছিলাম যে এই জালি পড়েছে, এইগুলো ডোগাগুলো ধরে উপরের দিকে তুলে ঘুরিয়ে দাও, ওই দিকেই বড় হয়ে যাবে আর ওখানেই বড় হবে। না হলে যেখানে বেরিয়ে আছে ওখানে যদি লাউটা বড় হয় তখন তো ঝুলে পড়বে, ঠিকঠাক হবে না। ওই জন্য ওরা ওইগুলো ওইদিকে ঘুরিয়ে দিচ্ছে। তবে বেশ কদিন পরে অনেকগুলো লাউ গাছ থেকে নামছে, এটা আপনারা দেখতে পাবেন, এই একখানা। যাই হোক, সেই সময় যত্ন করে লাগিয়েছিলাম বলে আজকে ফল পাচ্ছি। যে কোনো জিনিস যত্ন করে লাগালে ফল নিশ্চয়ই পরে পাওয়া যায়।
কালকে তো যা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হলো, আর বাসনপত্র থেকে রান্নাঘর একটু অগোছালো হয়েছিল। সকালবেলা সব আমাদের ছেলেগুলো আর পাশে এক কাকিমা সবাই মিলে ওরা করেছিল। আর এখন সব মোটামুটি পরিষ্কার, কেননা আজকে সোমবার, চারিদিকে সব ঘর বারান্দা গোবর দিতে লাগবে, তো সব কমপ্লিট। এবার আমি দুটো ভাত বসিয়েছি, একদিকে ভাত হচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে, বেগুন নিয়ে এসেছি গাছ থেকে, বেগুন ভাজবো, আর চালের থেকে লাউ পাড়া হয়েছে, লাউটা ভাবছি লাউ ডাল করব। তো এই হচ্ছে রান্নাবান্না। এখন তাড়াতাড়ি করে রান্নাবান্না করব। সুদীপ দ্বারা ওরা আবার খেয়ে বেরিয়ে যাবে, আর মা বাবা বাড়িতে নেই, ওরা দুজন সকাল সকাল বেরিয়েছে, কোথায় গেছে না গেছে আপনারা জানতে পারবেন। তো আমি এখন ব্যবস্থাপনায় আছি, ওরা আছে আমার সঙ্গে হেল্প করছে, যতটা যা পাচ্ছি আমি এগিয়ে নিই। রান্নার ঝামেলাটা মোটামুটি আজকে এখন এই সকালবেলা করে রাখবো, দুপুরবেলা আর করবো না, সেইভাবে আর কি রান্নাবান্না করছি। হাঁড়িতে এক হাঁড়ি ভাত বসানো হয়েছে। আবার আমি এখন একটু যাব এদিকে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, ওখানটায় সেই হেলথ সেন্টার থেকে ওই কার্ডটা ওখানে আবার শো করালে যে ওই খিচুড়ি বা এ ব্যাপারগুলো, সে অনেক দিন আগে যাওয়ার দরকার ছিল, বেশ এক দেড় মাস দু মাস আগে, তা সে তো আর যায়নি, আজ যাই কাল যাই করে করে সময় পাই না। তা আজকে আমি আবার ভাবছি সেখানটা একটু যাবো, ওই কাছাকাছি, একটু রান্নার দিকে এদিকটা করে নিই। পনির ভাজা হয়ে গেছে, এইদিকে এখন চাপিয়ে দেবো আলুটা দিয়ে, আর ওদিকে ডাল আর লাউটা সেদ্ধ হচ্ছে। এখন একটু বেগুন ভাজতে হবে, করলেই কমপ্লিট হবে। ডালটা তেল দেবো, ঝটপট করছি। একটু আদা কাঁচা লঙ্কা তেলে দিয়ে আর লবণ হলুদ দিয়ে একদম হালকা। লাউ ডালটা সেদ্ধ হচ্ছে, হয়নি। গেছিলাম ঘুরে আসলাম, এবার গিয়ে সব খেতে দেবো। উঠে গেছে ওদিকে সুদীপ দ্বারা সব, আর সামনের সোমবার থেকে খাবার পেতে। এটা বেশ অনেকদিন আগে গেলে হয়ে যেত, সে আর হয় না।
আমার সৌরভ সোনারও পড়িয়ে চলে গেছে, ওকেও খেতে দেবো, স্কুলে যাবে। আজকে তো সোমবার, এই রবিবার গেল জন্মদিন, আর তার আগের দিন এমনি ছুটি করেছিল। ও মা জন্মদিনের আগের দিন যেতে নেই, এমনি শনিবার হাফ ডে ছিল, তো এরম বলছিল বলে আর ওকে আর পাঠাইনি। তো দুদিন ছুটি হলো, সামনে পরীক্ষা, ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে পরীক্ষা। তো পরীক্ষার সামনে এখন তো আর স্কুল বন্ধ করলে হবে না, এখন ওকে গুছিয়ে গাছিয়ে পাঠাই। আর ওর চুলটা একটু কাটবো ভাবছিলাম, তো আজকে আর সময় পেলাম না, ওইদিকে সময়টাই হয়ে গেল। এ মিঠিকে এখানে কে নিয়ে আসছে? মিঠি, এই রৌদ্র তো এখানে এসে গেছে, একটু সরাতে হবে। সাপ ছিল মিঠির ধারে? মিঠি কথা বলো, ভোরবেলা এত কথা বলো, এখন একটু বলো। চান করে উঠে সঙ্গে সঙ্গে মাথায় চিরুনি দিতে হয়, না হলে চুলটা উঁচু হয়ে যায়। আর একটু বেড়েছে মনে হচ্ছে, এই সাইডগুলো এইগুলো এইগুলো কাটতে হবে, তাই তো?
হ্যাঁ
এক্ষুনি বেরোনোর আগের থেকে কমপ্লিট না হয়েছে?
হ্যাঁ।
ব্যাস দুগ্গা দুগ্গা করে এসো। দেখি না এই চুলটা ঠিক করা যাচ্ছে না, এইটা ওই তখন ভিজে অবস্থায় করতে হয়, ওইভাবে বসে খেয়ে নিয়েছে। এইবারে যা, কি হলো আবার ঘেঁটে গেল না? না চলো এসো সাবধানে, দুগ্গা দুগ্গা।
খুব ভালো মানুষ হতে হবে। কি বলেছিলাম কালকে, যে বাবার মতো খুব ভালো মনের মানুষ হতে হবে, ঠিক আছে? পড়াশোনা করো মন দিয়ে। আবার আসি, দেখা হবে। হ্যাঁ, স্কুল যাবে তো? সাইকেল নিয়ে যাবে তো? ঘোরাও বাইক ঘোরাও। তোমার হ্যান্ডেল এত টাইট, সঞ্জীব কাকু সঞ্জীব দা পড়তে পড়তে শিখেছে সেদিন। দেখো আবার বুঝলে না তো?
কেন ছেলে বিয়ে করলে মাকে বলে এটা তোমার কে বলেছে?
না না, অনেকের ঘরে হচ্ছে তো এখন। দেখো ব্যতিক্রমী কেস চলছে, বাট বেশিরভাগ ঘরে তো হচ্ছে
ওটা ভুল, ওটা ভুল। সব দিক থেকে দুই দিক থেকে সমস্যা না হলে কোনোদিন হয় না।
না। ওই দুই, হ্যাঁ সমস্যা সেটা হয়, বাট
আমার টাটা।
এসো দুর্গা দুর্গা।
কি বলতো, হ্যাঁ সাবধানে যাবে
টাটা, আবার আসবে তাড়াতাড়ি।
একদম।
আজকে কিন্তু নিরামিষ।
না নিরামিষ ভালো আজকে সোমবার তো।
আগে সোমবারে এসেছিলে নিরামিষ খেয়েছিলে, আবার এই সোমবারে নিরামিষ খেয়ে যাচ্ছ
হুম, সোমবার সোমবার আট দিন। না আজকে আমারও নিরামিষ বুঝলে বৌদি।
কেন?
আমারও ওই হাতে একটা ইয়ে আছে না, দেখো এটা কি বলে, মহামৃত্যুঞ্জয় কবচ না কি বলে, ওটার জন্য আমারও প্রত্যেক শনিবার সোমবার নিরামিষ।
তা বলতে পারবো না, তা তাই জন্য সোমবার বাঁচো। ও
বাট বাইরে অনেক ক্ষেত্রে হয়তো মিস হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি ঘরে থাকলে বা তোমার এদিক ওদিক আত্মীয় বাড়িতে পাশে মানে কাছাকাছি কোনো আত্মীয় বাড়িতে গেলে চেষ্টা করি যাতে সোমবারটা মানানো আর কি।
হয়ে যায় হয়ে যায়।
আচ্ছা এটা কি লাউ দিয়ে তরকারি?
হ্যাঁ, লাউ ডাল হয়েছে, বেগুন ভাজা আর আলু পনিরের তরকারি।
বাহ, আচ্ছা একদম গরম গরম।
একদম। মা বাবা তো বেরিয়েছিল, মার ওদিকে কাজ মিটে গেছে, পরে ট্রেন ধরে এক্ষুনি ফোন করলো যে আসছি।
হুম, বাহ,
আমি ভাবছিলাম সন্ধ্যা হয়ে যাবে, তারপরে
না তাহলে তাড়াতাড়ি চলে আসছে।
আজকে আমাদের সুন্দরবনে এইবারের মতো বৌদির হাতে আর মাসিমাদের হাতে রান্না খাওয়া শেষ খাওয়া।
পিয়ালিতে গেছে মা।
আবার যখন আজকে না, আজকে এইবারের মতো আবার যখন আসবো জমিয়ে আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, গল্প হবে, আর তখন তো সুখবরও থাকবে।
এই ও কি
এখন কি বলবো, বৌদি অনেকটাই নিজের শারীরিক কষ্টটার মধ্যে আছে, তো তারপরেও আজকে রান্না বান্না সকাল থেকে করলো, কারণ কাকিমা তো বাড়িতে নাই। যাই হোক বৌদি, খুব তাড়াতাড়ি একটা সুখবর হয়ে যাক, সব কিছু ঠিকঠাক হোক।
তাড়াতাড়ি হবে না, টাইম টাইম টাইম।
না সময় হবে, সময় হবে, সবকিছু ঠিকঠাক হয়ে যাক, যেন কোনো কিছু সমস্যা না হয়, সবকিছু ঠিকঠাক হয়ে যাক।
হ্যাঁ ওটাই তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো সবকিছু যেন ভালোই ভালোই ঠিকঠাক হয়।
একদম। হুম,
দাদারা তো খাওয়া দাওয়া করে ঘরের দিকে একটু গেল, কিছু সময় একটু ফোনের কাজটা ছিল করে আমি ভাবছি দেরি হচ্ছে, মানে আজকে এটা মনে হয় ক্যান্সেল করা গেল, কিন্তু যাবে না,
না ফোনে স্নান টান করে না, ক্যান্সেল করা যাবে না গো।
এই আসো কি মানে মায়া বাড়াতে নাকি?
ওই তো এবার দেখছি বেশি মায়া বেড়ে গেল। ব্যাপারটা কি বলতো, লাস্ট কতদিন কতদিন আসা হয়নি, এক বছর আসা হয়নি, আর এক বছর পরে এলামও যদি
আসবে আসবে করছিল, এইটাই ঠিক ছিল
আসো।
থেকেও গেলাম অনেক দিন। তো এটা আমার কাছে মানে খুব বেদনাদায়ক আর কি, যে বাড়ি গিয়ে থাকবো কেমন। যেরকম আমার ভাগ্নিরা আমার বাড়িতে এলে তারপর যখন চলে যায় না, পুরো মনে হয় ঘরটা যেন অন্ধকার হয়ে গেল। আজকে ডেটটা এই যে কথা বলতাম কত
সোমবারে এসছে, গত সোমবার, আজকে সোমবার, আট দিন কেটে গেল কিভাবে বুঝতেই পারা গেল না।
সোমবার।
না মনে হচ্ছে যেন সেদিন এসছে।
না, হুম
হ্যাঁ সত্যি সত্যি, মানে দিন গুনে যে এরকম বেশি কোনো কিছু মনে হয়নি।
আর ও এসে একদম বাড়ির মতো এমন ভাবে মিশে যায় প্রথমবার থেকে। ও যখন প্রথম এসছে তখনও মনে হয়নি যে ওর সঙ্গে কদিন আগের পরিচয়, মনে হয়েছে যেন বহুকাল আগে থেকে ওর সঙ্গে জানাশোনা।
একদম।
তো চলে যাবে, মনটা সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার তো নেই, তাকে যেতেও হবে। মা বাবা আছে ওখানে, তাছাড়া
না গিয়ে আরো একটা খুশির খবরও আছে এখানে। তো দাদা বৌদি তো খুশির খবর দিয়ে দিল, আমারও একটা খুশির খবর দেওয়ার আছে। তো আমার আমার না আমার খুশির খবর মানে কি, তুমি যে চাই চাইছো সেটা না, সেটা নয়, সেটা না।
আহ এই এই খবরটা আমরা তো চাইছি, সেটা না, না হলে ওইটা এবারে এবারে ওই খবরটা নিয়ে তারপরে আসবে
মানে কি বলতো, এবার খুশির খবরটা হচ্ছে, মানে এই খুশির খবর নয় যেটা পলাশদা মনে মনে ভাবছে, বাট খুশির খবরটা হচ্ছে আমরা ঘরটাকে এখানে এসে রিভেল করছি ঘরটাকে।
না, ও খবরটা তো পেয়েই গেছি।
না ওটা পেয়ে গেছো, বাট তুমি পেয়ে গেছো, তোমাকে ফোনে বলা হয়েছে।
হ্যাঁ,
ওটা একটা খুশির খবর আমার দর্শকদের জানানো হচ্ছে যে আমাদের ঘরটা, যেটা অনেকে বলতেন যে ঘরটা সারাও ঘরটা সারাও, তো সেই ঘরটা
এটা একটু রিপেয়ার হবে।
সেটা তো খুব ভালো খবর।
রিপেয়ার হবে।
এবার ঘর হলে কি হয়, আমাদের এদিকে যেটা হয়,
ঘর সাজানো হলে বউ আসবে,
ঘর হলে ঘরে লক্ষ্মী,
না না আমাদের এদিকে কি
ধরো
না না ঘরে
হয়,
আরে ঘর সাজানো হলে ঘরে লক্ষ্মী তো আসবে।
লক্ষ্মী তো দরকার।
আমাদের এদিকেও তাই সেম হয়।
আপনারা একটা লক্ষ্মীর সন্ধান দেন না আমার ভাইয়ের জন্য।
না না ওরকম না, ওরকম না বলে আপনাদের মধ্যে থেকে কোনো লক্ষ্মী উঠে আসুন না।
হ্যাঁ সেও আসুক, লক্ষ্মী একজন চাই, না হলে ঘরে লক্ষ্মী না থাকলে ঘর অন্ধকার।
আমাদের এদিকে ঘর বাঁধে, পুকুরে একটা শান বাঁধানো ঘাট করে, এরকম করলে তারপরে হ্যাঁ ঘরে বউ
অনেক কিছু করা হয় লক্ষ্মী আসার আগে,
আচ্ছা
আনার আগে আর কি।
লক্ষ্মীকে আহ্বান জানানো হয়। লক্ষ্মী অ্যাকচুয়ালি স্ত্রী না থাকলে সেই ঘরে আসতে চায় না।
তুমি তুমি আর অনেক দিয়েছো, যার সময় যে ব্যাপারটা মনে আছে, ভারাক্রান্ত মন, বাট মুখে আছে হাসি, কারণ হুম না তবে চলটা নেই
মুখে হাসি, চোখে জলটা নেই, কিন্তু জল এসে পড়বে
এইটাই এই
না না
এক্ষুনি, আর বেশিক্ষণ না
মুহূর্তে বলা যায় না,
না
আবেগের
এটা কেউ
না আবেগ না,
থাকা যাবে না।
চলে গেলে তার কিছুক্ষণ পর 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 আর কি অনুভবটা হয়।
আমি একটা কথা বলি, আমি শোল মাছগুলো দেখে গেছি, খুব তাড়াতাড়ি খেতে না ধরতে খেতে আসবো
শোল মাছগুলো খেতে আসবে।
তুমি সে কই মাছটা ধরেছিলে না মা?
বুঝতে। হ্যাঁ আমি ধরিনি, সঞ্জীব ধরেছিল।
ওই এবারে এই সঞ্জীব ধরেছিল, সঞ্জীব বেশ মাছ টাঙা ধরে ভালো তো।
হুম না বাবা, সে এখন ধরবে।
এবার আমাদের এই বাবু জন্মদিন দিন ছিল বলে মা বলছে এটা পুকুরে ছেড়ে দিয়ে আবার ধরবো, একটা মাছ কি করবে,
হুম হুম মানে সেটা পুকুরে জাতানো থাকলো, আবার আবার পুকুর থেকে ধরা হবে, খাওয়া হবে।
এই পুকুরে ছেড়ে দিয়েছে। তা জলে বোতল বোতল নিয়েছো?
এখন সঞ্জীবকে আমাদের সুদীপ ভাইকে নিয়ে ফেরিঘাটে ওদেরকে খেয়াতে উঠিয়ে দেবো, দিয়ে চলে আসবো।
হ্যাঁ একদম জলের বোতল তো
আর কিছু করার নেই, ওদের যেতে হবে যখন, আর দেরি করেও লাভ নেই। ওরা ড্রেসপত্র করে বেরিয়ে পড়েছে।
অনেক। বৌদি সাবধানে থাকবে, নিজের থেকে বড় কথা নিজের সঙ্গে যে আসছে তার একদম খেয়াল রাখবে।
হুম একদম।
আর লক্ষ্মী আসছে ঘরে একদম নাকি দাদা?
হ্যাঁ ওটা বলার কিছু
এখন
না লক্ষ্মী হোক আর
নেই,
কে আসছে তো জানি না,
নারায়ণ হোক যেই হোক না কোনো অসুবিধা নেই।
লক্ষ্মী এলেই ভালো।
বাবু বাবু আসুক আর মা আসুক যে হোক কোনো অসুবিধা নেই। তো তবে কি লক্ষ্মী এলে খুব ভালো হয়।
একদম
যে আসছে সুস্থভাবে আসুক এটাই চাই,
হ্যাঁ যে আসছে সুস্থ হবে,
ঠিক ঠিক।
অতটা ইয়ে নেই।
অতটা এ নেই। তো যাই হোক বৌদি তাহলে সাবধানে থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ তুমিও সাবধানে এসো সঞ্জীব, দেখে শুনে নিয়ে
একদম একদম
হুম।
যেও।
এ মিঠির সাথে বলে যাও, নাহলে আবার মিঠু বলবে যে কই সে সুদীপ দা কই।
একদম একদম। কে মিঠু বলতো? আমাদের টিয়া পাখি।
টিয়া পাখি মিঠি মিঠি
হ্যাঁ
হ্যাঁ টিয়া পাখি মিঠি। আমি কিছু বলবো না, সেও ভারাক্রান্ত, চলে যাচ্ছি না এই জন্য।
থাকতে বলবে না, সেও ভারাক্রান্ত।
বৌদি আসছি গো,
বিদায়ের ক্ষণ বড় ভারাক্রান্ত গো।
এক মিনিট এক মিনিট।
এক মিনিট। আচ্ছা ও বেশি উঠাউঠি করবে না, সাবধানে থাকো।
হ্যাঁ
আর কাকিমা তো বেশ খেয়াল রাখছো, কোনো চাপেরও নেই। আচ্ছা পলাশ দা, তুমি একটু বৌদির কাছে প্রেশার একটু কমাও, নিজে একটু খাটো, অনেক ফাঁকি মারছো এখন ইদানিং। সব সিরিয়াসলি বলছি, তুমি এখন ইদানিং প্রচুর ফাঁকি মারছো কিন্তু।
কি করবো বলো তো?
বৌদি আবারও বলছি সাবধানে থাকবে।
একদম।
আর এই আর কি, মনটা
আর
আহ
ভারাক্রান্ত, মানে বলবো কি বলতো, অ্যাকচুয়ালি বলবো কি না আজকে আমি খুঁজে পাচ্ছি না আর কি।
আর কিছু তোমার বলতে লাগবে না, তুমি সাবধানে থেকো।
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়। এই গাড়িতে করে আসার সময় তোমাকে নিয়ে আসলাম, এই আসছে সুদীপ আসছে সুদীপ আসছে, এই কতদূর গোসবা ক্যানিং করতে করতে সঙ্গে করে
না কাঁদাবো না।
ক্যানিং থেকেই তো নিয়ে আসলাম আমরা।
আসলাম, ক্যানিং থেকে নিয়ে আসলাম, দয়াপুর বাজার থেকে এই গাড়িতে নিয়ে আসলাম, আবার এই গাড়িতে করেই বিদায় দিতে যাচ্ছি।
শনিবার আমাকে, হ্যাঁ শনিবার আমাকে শনিবার আমাকে রীতিমতো না শনিবার না শুক্রবার রীতিমতো ধমকি দেওয়া হয় যে সোমবার যদি তুমি না আসছো তাহলে দেখবে, তাহলে দেখবে।
সোমবার যদি দয়াপুরে না দেখতে পাই তাহলে কিন্তু মেদিনীপুরে গিয়ে আক্রমণ হবে।
সব কাজ ছেড়ে ছুড়ে এসেছি দাদা ভালোবাসার টানে।
একদম
আজকে আবার দাদাকে ছেড়ে যাচ্ছি, মন খুব ভারাক্রান্ত সত্যি বলছি।
মন খুব খারাপ।
যাই হোক দেখো যেতে তো হবে বাড়ি, তো আবার আসছি খুব তাড়াতাড়ি।
বস, হ্যাঁ
বৌদি তুমি সাবধানে থাকবে, আর তুমি নিজেকে নিজের খেয়াল রাখো, আর দাদা একটু
হ্যাঁ
একদম
বৌদির প্রতি খেয়াল রেখো।
চেষ্টা করব।
না চেষ্টা করবো না, তুমি একটু বেখেয়ালি মানুষ হয়ে গেছো ইদানিং।
তোমার বৌদিকে বলো যেন আমার প্রতিও একটু খেয়াল রাখে।
হুম তোমার কি খেয়াল, তুমি তো বেশ সুন্দর আছো বিন্দাস।
আরে বাবা, সবকিছু কি আর বলতে হয়, সেইভাবে খেয়াল রাখতে হয়।
আচ্ছা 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 বৌদি আসছি, সাবধানে থাকবে।
এসো সাবধানে।
সঞ্জীব ভাইও এসেছিল সঙ্গে, ও চলে যাচ্ছে, আবার এসো, এসে ঘুরে যেও।
হ্যাঁ, অনেক আবার আসবো একদিন। তোমরা যাবে কখন দীঘায় গেলে আমাদের বাড়ি, আমাদের
ঠিক আছে, হ্যাঁ দীঘায় গেলে তো যাবো, ঠিক আছে।
ওদিকে যেতে এমনিতেই তো যাবে সুজিতের বাড়িতে, আমাদের বাড়িতে।
দীঘায় গে যাই আর না যাই, কখনো হয়তো পৌঁছে যাবো, বলার নেই কখন কোথায় যাবো।
ওই সেইটাই এখন একটু সাবধানে থাকবে, হ্যাঁ?
তা তুমি একদম, তুমি আবার এসো।
আবার আসবো, আবার।
ও না আসুক, ফাঁকে একবার চিনে গেলে তো ঘুরে যেও।
এ একা আসা যাবে, কোনো অসুবিধা নেই আমাদের।
হ্যাঁ এসে ঘুরে যেও।
হুম, ভালো থাকবে, হ্যাঁ?
পুকুরে আবার এই মাছ ধরা হবে, তোমার তো দেখলাম খুব মাছ ধরার নেশা।
নেশা তো আছে, কিন্তু অনেকদিন দুদিন ধরে মাছ পেয়ে পেয়ে পাইনি কিছু।
ওখানে ওই খোলা তো মাঠে উঠে যাচ্ছে, আবার যখন হবে এমনি তখন জাল চেপে চেপে মাছ ধরা হয়, জলে নেমে ধরো তো, তাহলে চাপ নেই, মাছ ধরার সময় চলে আসবে, আর মাসখানেক পরে।
হ্যাঁ হ্যাঁ, জল যখন কমে যাবে তখন আসে।
হুম, সাবধানে এসো।
সাবধানে থাকবে।
হ্যাঁ, ও একবার ওকে নিয়ে গেছে, দাদাকে নিয়ে গেছে, আবার আর এক রাউন্ড এসে নিয়ে যাবে, এরকম মানে দাদা ওইভাবে বসে তো দুজনকে একসঙ্গে হবে না।
হুম হুম, পারে না, অসুবিধা হয়।
ঠিক আছে, কিছুটা এগোতে লাগো, আর ওদিক থেকে এসে নিয়ে যাক।
হ্যাঁ, হুম, আস এস, ভালো থাকবে।
হ্যাঁ।
এখন পড়ন্ত বিকেল। আজকে দিনটা একটু মন খারাপের। আপ্যায়নে যারা গেস্ট ছিল, সে সুদীপ থেকে সুমনদা থেকে সকলেই চলে গেছে। মনটাও খারাপ। সুদীপকে ফেরিঘাটে উঠিয়ে দিয়ে আর ভারাক্রান্ত মন নিয়ে বাড়ির দিকে চলে এলাম। তারপরে খাওয়া দাওয়া স্নান দান করে একটু রেস্ট নিয়ে এইমাত্র উঠলাম। সুস্মিতা এখনও শুয়ে আছে, ওরও শরীরটা বিশেষ ভালো না, কারণ ভালো না বলতে এই সময়টা তো যায় একটু অন্যরকম সমস্ত মায়েদের জীবনে। তো তাছাড়াও কাজকর্ম, কিছু লোকজন, অনুষ্ঠান ছিল, তার একটা ধকল আছে, তো সেই কারণে ও এখনও শুয়ে আছে। আর মা সকালবেলা পিয়ালিতে গেছিল। পিয়ালি থেকে মা একটা কাজ ছিল, সকালবেলা খুব সকালে বেরিয়েছে আমরা ঘুম থেকে ওঠার আগে, আবার চলে এসছে তাও প্রায় ঘন্টাখানেক আগে। মাও স্নান দান করেছে, এসে খাওয়া দাওয়া করেছে, করে আর ওই মাথার দিকে কী সব কাজবাজ করছে বাগানের দিকে। তো এখন ওই দিকে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর বিকেলবেলার পরিবেশটা খুব সুন্দর। সামনে সবুজ যে ধান ক্ষেত, এখন সোনালি ধানের ক্ষেত আমাদের চোখের সামনে প্রতিদিন দেখতে পাচ্ছি। সকালবেলা শিশির পড়ে থাকছে ঘাসের উপরে, ধানের শীষের আগায়ও শিশিরের বিন্দু। আর অনেকে ফোন করে বা কমেন্ট করে জানছেন শীত কেমন পড়েছে। শীত খুব হাড় কাঁপানো ঠান্ডা না হলেও বেশ যে শীতের যে আমেজ সেটা কিন্তু আছে। আর এখন গতকাল থেকে আজকে শীতটা একটু বেশি মনে হচ্ছে, ওই জন্য বিকালবেলায় বেশ একটা সোয়েটার গায়ে দিয়ে তারপরে ঘুরছি, না হলে ঠান্ডা লাগছে। তবে সেই যে ডিসেম্বরে বা জানুয়ারির ফার্স্ট উইকে যে হাড় কাঁপানো শীত, সেই শীতটা নেই। এই যে ধান ক্ষেত, আর কয়েক সপ্তাহ অপেক্ষা, তারপরে এই ধান আর দেখা যাবে না মাঠে। এখনো কিছু গাঁদা ফুলের চারা এই রাস্তার দুধারে বসাতে হবে। ঘাস ছিল, জঙ্গল হয়েছিল, সেই কারণে তখন এইখানে চারাগুলো আর বসানো হয়নি। ওমা, কি করছো
এগুলা তো শাক তুলে তুলছি।
এখন বিকালবেলা শাক তুলছো?
ওই সকালবেলা উঠে পর রান্না করতে গেলে এই কুয়াশায় ভিজে যায়, নানা রকম শাক মিলিয়ে তুলে থুচ্ছি।
রাত্রে তো খাওয়া হবে না।
সকালবেলা উঠে ভাজবো। ওই যে তুলেছি গামলায়,
ও,
সব রকম তুলতেছি, ছাঁচি শাক, মাটি পোড়া শাক, তেলা কুচো, আবার এই ইয়ে থালকুড়ি পাতা, সব রকম। বাড়ি এসে দেখলাম সুদীপটা চলে গেছে। তা এসে যেন কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগতেছে। বলি না বসে বসে একটু শাক তুলি।
কদিন ছিল একদম বাড়ির মতো।
কদিন ছিল বাড়ির মতন একদম ভালো লাগছিল বেশ, ছেলেটা চলে গেল। তো তো বলি মনটা ভালো লাগছে না, তো বসে থাক, প্রত্যেক তো শাক তুলে তুই সকালবেলা কুয়াশায় ভিজে যা।
এই শাকের সঙ্গে একটু কুচো চিংড়ি না হলে হবে না,
চিংড়ি এখন পাওয়া যাচ্ছে না তো বাবা।
পুরো মরানি পড়ে গেছে।
হ্যাঁ, পাঁচ মাসও বেরিয়ে গেছে দেখছি।
যেসব কই কসমস, কসমস কোথায় দিয়েছে?
হ্যাঁ, ওই তো দু লাইন ওই না বেরিয়ে যাচ্ছে।
ও ওই সাইডের ওগুলো, হ্যাঁ ওগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ, আর এইটা দিলাম চেরা গাঁদা, এটা দেখতে এখনো বেরোয়নি।
গত বছর কসমস সেই গাছ হলো কত বড় বড়, গরম পড়ে গেছিল আর ফুল হয়নি।
ওই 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 জায়গায় ঘরের সামনে মানে রোদ পেতো না বলে
না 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 না, গরম পড়ে গেছিল বলে আর ফুল হয়নি।
এবার তো এগিয়ে দিয়েছে একদম, সূর্য পাবে বিরাট, এবার আর অসুবিধা হবে না।
হ্যাঁ এবারে হবে, এবারে হবে। পলাশ গাছটাও বেশ পাতা টাতা ছেড়ে
হ্যাঁ,
ও কিন্তু ওর জায়গা তৈরি করে নিয়েছে। এখানে ইলাস গাছ বাপিদা লাগিয়ে গেছে, সেগুলো হয়েছে।
কিছু হয়েছে।
এই পিলারগুলো না, অনেকগুলো পিলার এখানে, এই পিলারের সারের ভিতরে শাকটা হুট করে তুলবে না, এই সারের ভিতরে ইটের ফাঁকে সাপ পোক থাকে।
হ্যাঁ না না তাও ঠিক কথা। ওই ইটির বোধ হয় একখান পুরো হয়ে এরা হয়ে একসঙ্গে হয়ে যায়।
কত বড়।
এই যে এখানে এ ওর ইচ্ছা মতোই কুমড়ো গাছটা হয়েছে, না লাগিয়েছিল তো কি জানিস সুস্মিতা?
বর্ষাকালে মনে হয় দানা টানা দেবে।
হ্যাঁ হবে হয়তো। সেখানে একটা কুমড়োও হয়েছে দেখতে পাচ্ছি।
হুম,
এই যে লাল শাকগুলো বের হয়েছে, এর গোড়াটা যেন চেপে আছে মনে হচ্ছে।
না না, ও বড় হলেই খাওয়া হয়ে যাবে তুলে, আর বাগান গোড়া খুঁজে দিতে হবে।
একটু গোড়া মাটি একটু মানে ঢিলা করে না দিলে।
লাল শাকের গোড়া খুঁজতে হয়।
মানে ঢেঁড়স। এধারে এগুলো কি দিয়েছো মা?
ধনে পাতা দিয়েছি, এখনো বেরোয়নি,
ও বেরোতে দেরি হয়।
ওটা বেরোতে দেরি হবে।
আর এখানে অসংখ্য পুঁই চারা। এদিকে এগুলো শশা নাকি?
শশা কুমড়ো আছে, উচ্ছে আছে, আর এই দুটো মাথায় ফুলকপির চারা আর ওলকপি, এই ইয়ে বাঁধাকপির চারা। এইটা বাঁধাকপি আর এইটা ফুলকপি।
চারা কিনে আনলে হয়, আবার এই দানা দিয়ে কবে হবে?
না না, ও কেনা চারা ভালো হয় না, এই টিট্টু চারা। ওই আলু রোবো, আলু যেই ঝাড়ি বাড়ি যাবে ছেঁচ দেবো, আর এই চারা তুলে বসিয়ে দেবো।
তাই করো। গাঁদা ফুলগুলো এখানে কত বড় বড় হয়েছে দেখেছো?
হুম, আর ওই জন্যই তো বেঁধে দিলাম, বলি না এরা সব মাটিতে পুড়ে যাচ্ছে, এ না ভাললে আর এর উপায় নেই।
এদিকে মনে হয় তাকিয়েই থাকি, মনে হয় ফুল গাছগুলোর দিকে তাকিয়েই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি এমাথা ওমাথা লাগানো যেত না, কি সুন্দর।
তা আগেতে ওই মাথা উদ্দেশ্যে চারা তো দেওয়া হয়নি, এটা আগিয়ে দেওয়া হয়ে গেলো, তোরা আগিয়ে বসে
সেই বর্ষাকালে তখন কুমকুমে বর্ষা, তখন এই চারা দেওয়া।
ওই তখনই দিতে হতো,
আর ওইদিকে ঘাস জঙ্গল হয়েছিল, ওই জন্য আর দেওয়া যায়নি ওধারে চারা।
পরিষ্কার করে এনে দিতে হতো। ওটা দেওয়া থাকলে এতদিন এরকম হয়ে যেত।
হ্যাঁ,
আর এইগুলো দেখেছি সবসময় জল পায় বলে একদম গ্রোথ।
কিন্তু এগুলোতে ফুল আসবে, এই গাছটায় কি ফুল আসবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ফুল আসবে, দাঁড়াও কুঁড়ি আসবেন, সব গাছে এগিয়ে আসে না, কুঁড়ি আসতেছে আস্তে আস্তে আসতে,
কই এতে কুঁড়ি কই? এতে এতে কিন্তু কোনো কুঁড়ি নেই। এইগুলোতে কুঁড়ি ভর্তি, কিন্তু এই গাছটাতে কুঁড়ি দেখতে পাচ্ছি না।
ও সব গাছে কুঁড়ি আসবে। আর এইটা কি হয়, সবসময় জল পাচ্ছে এইগুলো, ওই জন্যই তো বেশি এই গাছগুলো কাজল মতন হয়ে গেছে।
হুম,
যে গাছে বেশি জল পাবে সে গাছ ধাইয়ে উঠবে একদম। এও তো সেই তাই একই অবস্থা হয়ে গেছে। হবে না,
মিঠিরও বোধহয় আজকে মন খারাপ, বাড়ি ফাঁকা তো, সবাই চলে গেছে, বাবাও বাড়িতে নেই আজকে।
সবাই চলে গেছে। না।
ও মিঠি, তোমার মন খারাপ নাকি? ওরে বাবারে, ওরে বাবারে। এবারে এই ভিডিওটা এডিট করে আপলোড করে তারপর একটু যাব বাজারের দিকে। কমল গেছে অফিসে, ওখান থেকে ফিরবে, বাজারে মিট হবে ওর সঙ্গে।
তারপরে কানুদার দোকানে একটু বসবো, প্রদোষদা আসবে। সন্ধ্যাবেলা যে আমাদের নিয়মিত একটা আড্ডা হয় সেখানে একটু যাব। আর সুদীপ এতক্ষণে পৌঁছে গেছে কলকাতাতে, আজকে রাত্রে থাকবে, বাড়ি যাবে হয়তো আগামীকাল রাতে। তো ওদেরকে একটু ফোন করব। আজকে মতো পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।